এগুলা ভাই শীতে ভরপুর চলে, পকেট আছে। এই যে একটা কোয়ালিটি আছে, এগুলা হাইনেকের ভিতরে, এগুলা রিফের মাল, এগুলা রিফের মাল। তারপর যে এই যে নতুন একটা কালেকশন আসছে, দেখছেন? আপনার এই শীত আসলে এই হুডিটা অবশ্যই লাগবে। আর এই হুডিটা হচ্ছে মাত্র ষাট টাকা। এটা গার্মেন্টস কোয়ালিটি, এটা রেট একটু বেশি। এই যে অল ওভার প্রিন্টের মধ্যে কত সুন্দর করে কাজ করা হচ্ছে, দেখছেন? নিচে একটা কপ দেওয়া হচ্ছে, কপ। এই যে কোয়ালিটিগুলো দেখেন, এটা মাত্র পঁচিশ টাকা। নিজেরাই তৈরি করে, নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই বিক্রেতা। ভাই এটা হচ্ছে যে আপনার শীতের টুপি, মাত্র এগারো টাকা করে। এগুলা স্টেপের মধ্যে বড় সাইজ, আপনার ছয় বছর, আট বছর, দশ বছর এইভাবে সাইজ আছে। ভাই শীতের পায়জামা আমরা যে কমে দিচ্ছি, এই কম রেটটা শোনার জন্য বলতেছি, এটা মাত্র বারো টাকা। টুইং হাতা গেঞ্জি, টুইং হাতা, অনেকে টুইং হাতার জন্য পাগল। এই যে আমাদের বাইরের কালেকশন, এগুলা নতুন আসছে, এগুলা দেখাই না, দেখছেন? এই একটা কালেকশন আছে। তারপরে যে আমাদের কাছে বড় বড় কিছু টপস আছে। তারপরে যে এই একটা কোয়ালিটি আছে, দেখেন ভাই, কোয়ালিটির শেষ নেই আমাদের এখানে। শীতের মাল, এগুলো একটু মোটার ভিতরে, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এই যে মেয়েদের আরেকটা বাইরের কালেকশন, এই যে বাইরের, একমাত্র থ্রি স্টার গার্মেন্টস প্রস্তুতকারক, থ্রি স্টার গার্মেন্টস বিক্রেতা, আর কারো কাছে পাবেন না।
আচ্ছা,
দেখছেন, যার যেটা প্রয়োজন, একটা পায়জামা একটা সেট, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আইটেম আছে। যার ব্যানে লাগবে সে ব্যানে নিবে, যার ফুটপাতে লাগবে সে ফুটপাতে নিবে, যার দোকানে লাগবে সে দোকানে নিবে, যার শোরুমে লাগবে, সকল কোয়ালিটি আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি বাচ্চাদের শীতের হুঁশিয়ারি পোশাকের পাইকারি মার্কেট ভুলতা গাউছিয়া থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি অনেক।
ভাই আপনাদের কাছে হুঁশিয়ারি আইটেমের কি কি পাওয়া যায়?
ভাই আমাদের কাছে হুশির আইটেমের সকল পণ্য আছে। আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জে অবস্থিত ভুলতা গাউছিয়া সিটি মার্কেট নিচতলা, দোকান নাম্বার চারশো বিরাশি তিরাশি নাম্বার দোকান। আপনার গল্লি নাম্বার হচ্ছে আট, দোকান ব্লক নাম্বার হচ্ছে আপনার দুই।
আচ্ছা, দোকানের নাম কি আপনাদের?
দোকানের নাম হচ্ছে যে three star garments and hosiery.
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে ভাই বরাবরের মতো আমরা সব সময় কমই দিয়ে থাকি, যে গরমে একটা আইটেম বল পেন দিয়ে আমরা শুরু করছি পাঁচ টাকার আইটেম, এখনও আমরা শুরু করতেছি পাঁচ টাকার আইটেম দিয়ে।
আচ্ছা, পাঁচ টাকার আইটেম, পাঁচ টাকার।
আমরা সব সময় কমে দিয়ে থাকি, এই জন্য কমের কোন আইটেম দিয়ে কাস্টমারটা লাভবান হয়, এই জন্য আমরা সব সময় চেষ্টা করি ইনশাল্লাহ দিলে কমে দেওয়ার জন্য।
আচ্ছা, এটা কি পাঁচ টাকায় কি পাচ্ছে?
এটা হচ্ছে পাঁচ টাকায় কাপড়ের জুতা। হ্যাঁ, এক জোড়া কাপড়ের জুতার দাম হচ্ছে মাত্র পাঁচ টাকা।
কাপড়ের জুতা।
আমরা পাঁচ টাকা দিয়ে নিয়ে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা সেল করতে পারবেন।
আচ্ছা, এটা কি সম্ভব?
আমাদের হ্যাঁ আমাদের এখানে লাভের সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট লাভের সম্ভাবনা ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে, তারপরে কি দেখবো?
তারপরে আমাদের কাছে পায়জামার কোয়ালিটিগুলো দেখায়। এই যে একটা তিনটা করে সাইজ আছে, মাত্র তেরো টাকা, মাত্র তেরো টাকা।
মাত্র তেরো টাকা। আচ্ছা, এগুলোর তো কালার অ্যাভেলেবেল হবে।
এগুলার কালার অ্যাভেলেবল হবে মিনিমাম আট দশটা বারোটা কালার থাকবে।
ওকে,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, বানটেকেও বলে, এটার স্টেপও বলে, ঠিক আছে?
এই কোয়ালিটিগুলো আপনার পনেরো টাকা করে, পনেরো টাকা করে।
পনেরো টাকা।
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, সাইডে যে পাইপিং দেওয়া আছে এবং সলিডের ভিতরে, এগুলো থান কাটা মাল, কোনো দাগ দোষী ছিঁড়া থাকলে এটা রিটার্ন আছে।
আচ্ছা
এগুলা প্রত্যেকটা মাল আপনার কালারফুল, প্রত্যেকটা মাল বারোটা মাল বারো কালার, সাইডে পাইপিং করা বিভিন্ন ধরনের বিভিন্ন কালার, বা বারোটা মাল বারোটা কালার।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ বারোটা মাল বারোটা কালার, এক একটা কোয়ালিটি এক এক রকমের, ঠিক আছে।
বারোটা কালার। হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে যে মাত্র বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা, এইভাবে অ্যাভেলেবেল আমাদের কাছে সাইজ আছে।
বিশ টাকা থেকে শুরু। আচ্ছা, আপনারা তো সম্পূর্ণ পাইকারি করেন।
এই যে হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, এখানে কোনো খুচরা কাস্টমার দেখার পরে কোনো খুচরা কাস্টমার আমাদেরকে ফোন দিবেন না। আপনারা যদি পাইকারি নেওয়ার ইচ্ছুক থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তো পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
হ্যাঁ সর্বনিম্ন আমাদের এক বান্ডেলে আপনার বারো পিস করে থাকে।
আচ্ছা
তো যদি আমাদের আবার এখানে সাইজ রেশিও একটা বিষয় আছে, এটা হচ্ছে যে যদি একটা সাইজ থেকে বারো পিস নিতে হবে, দুটা সাইজ থাকলে চব্বিশ পিস নিতে হবে, তিনটা সাইজ থাকলে ছত্রিশ পিস, চারটা সাইজ থাকলে আটচল্লিশ পিস।
আচ্ছা,
এক একটা এক এক কোয়ালিটি এক এক ডিজাইনের।
হুম,
এগুলা ভাই আমরা নিখুঁতভাবে আপনাদেরকে দেখাবো কোন মালটার কোয়ালিটি কীরকম, কোন মালটার কোয়ালিটি কীরকম। দেখছেন, এই যে আপনার এশ কালারের মধ্যে আছে, জলপাইয়ের মধ্যে আছে, নেভি ব্লুর মধ্যে আছে, হলুদের মধ্যে আছে, কোয়ালিটির শেষ নাই ভাই, কোয়ালিটির শেষ নাই।
আচ্ছা
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এটা হলো লোটো ব্যান্ডের ভিতরে, কিন্তু এগুলা সব সময় চলে ভাই, গরম শীত সব সময় চলে।
আচ্ছা, এটা তো পায়জামা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ পায়জামা, আবার গরমের সময় প্যান্টে ওটাও মানে চলে, ভাইরাল কালেকশন এগুলো।
ওইটাও চলে। এটার প্রাইস কত?
এগুলো না নিলে আপনার দোকান চলবে না। এটা হচ্ছে মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
বিশ টাকা পাইকারি রেট।
এই যে অল ওভার প্রিন্টের মধ্যে কত সুন্দর করে কাজ করা হচ্ছে, দেখছেন, নিচে একটা কপ দেওয়া হচ্ছে, কপ। হ্যাঁ হ্যাঁ এটা হলো ছয় মাস থেকে আপনার দুই বছর, হ্যাঁ ছয় মাস থেকে দুই বছর।
আচ্ছা, এটা তো জিরো বাচ্চা থেকে শুরু হবে। হ্যাঁ, দুই বছর,
এটার প্রাইস হচ্ছে যে আপনার বাইশ টাকা পিস।
বাইশ টাকা।
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলা আপনার বিভিন্ন কোয়ালিটি সাইজ রেশিও আছে, এটাও বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা, চব্বিশ টাকা, ছাব্বিশ টাকা, এইভাবে অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, বাইশ টাকা নিয়ে কত টাকা বিক্রি করতে পারবে এটা?
মিনিমাম চল্লিশ পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা
তারপর যে এই একটা কোয়ালিটি আছে, দেখছেন, এগুলা স্টেপের মধ্যে বড় সাইজ, আপনার ছয় বছর, আট বছর, দশ বছর এইভাবে সাইজ আছে।
আচ্ছা, আঠাশ থেকে শুরু।
এটা হচ্ছে আঠাশ টাকা থেকে শুরু। হ্যাঁ এই যে আরেকটা বাইরের কালেকশন, যেটা না বললে নয়, এটা একমাত্র আমরাই প্রস্তুতকারক, আমরা প্রস্তুতকারক একমাত্র।
হ্যাঁ, ওকে,
এটা হচ্ছে যে আমাদের কাছে বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, এভাবে সাইজ আছে।
চল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, আচ্ছা,
তারপর যে আমাদের কাছে আরও কোয়ালিটি আছে, এগুলো হলো মেয়েদের।
মেয়েদের। হ্যাঁ,
হ্যাঁ মেয়েদের কোয়ালিটি, এটা হচ্ছে প্রত্যেকটা মাল থান কাটা কাপড়, এগুলা কোনো টুকরা কাপড় দিয়ে করানো, এই জন্য এগুলোর রেট একটু বাড়তে।
আচ্ছা, হ্যাঁ,
এটা মাত্র পঁচিশ টাকা বা বাড়তি, তারপরও কিন্তু কম।
পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা দিয়ে নিয়ে আপনি চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ দিলে।
ওকে, অনায়াসে বিক্রি করতে পারবে।
হ্যাঁ
আর এগুলো তো আপনারা নিজেরা তৈরি করেন? হ্যাঁ,
হ্যাঁ, নিজেরাই তৈরি করে নিজেরাই প্রস্তুতকারক, নিজেরাই বিক্রেতা। এই একটা কোয়ালিটি আছে, এগুলো চল্লিশ টাকা করে। তারপরে যে এ একটা কোয়ালিটি আছে, এগুলো ভাই পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু।
পঁয়তাল্লিশ টাকা দিয়ে শুরু। ওকে,
তারপরে যে এ একটা কোয়ালিটি আছে, এটা আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, প্রত্যেকটা সাইজে পাঁচ টাকা করে বাড়বে। হুম
আমাদের অনেক নতুন ভাইয়েরা আছে এই শীতে সিজনাল ব্যবসা করতে চায়, তো কত টাকার পুঁজি দিয়ে আপনাদের এই হুঁশিয়ারি ব্যবসাটা শুরু করতে পারবে?
ভাই পুঁজিটা কোনো বিষয় না। তারপরে আমরা একার ন্যূনতম যে একজন ব্যবসায়ী ব্যবসা করার জন্য ইচ্ছুক, যে ন্যূনতম পাঁচ হাজার টাকা যদি তার কাছে থাকে, ওই পাঁচ হাজার টাকা দিয়ে উনি শুরু করুক। যেমন উনি বসে না থাইকা বসে না থাইকা তার যে জমানো সঞ্চয় পাঁচ হাজার টাকা আছে, এই পাঁচ হাজার টাকা দিয়ে উনি রাস্তাঘাটে হাঁটি বা বাড়িতে ফেরিগিরি করি, উনি ব্যানে করে, যেভাবে হোক আমরা পাঁচ হাজার টাকার বাজেট একটা রাখছি সর্বনিম্ন।
আচ্ছা, ব্যানে করে। আচ্ছা, ওকে।
তো বলবো পাঁচ হাজার টাকার বাজেট, ভাই পাঁচ হাজার টাকার মাল নিলে আপনার ব্যবসা কতটুকু হবে আপনি ভালো করে জানেন।
আচ্ছা, আপনাদের এই মালে তো দুই তিন গুণ তো লাভ করা
ইনশাল্লাহ আমাদের মালে দ্বিগুণের সম্ভাবনা বেশি, কিন্তু ভাগ্য ভালো থাকলে তিন গুণ হওয়া হয় ইনশাল্লাহ।
বেশি, তিন গুণও হয়।
হ্যাঁ, তারপর এ একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে আপনার পঞ্চান্ন টাকা করে, বিভিন্ন সাইজ আছে।
আচ্ছা, তারপরে পঞ্চান্ন টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক চমৎকার হবে।
হ্যাঁ, অনেক চমৎকার। তারপর যে এ একটা কোয়ালিটি আছে দেখেন ভাই, কোয়ালিটির শেষ নেই আমাদের এখানে।
আচ্ছা
হ্যাঁ, কোয়ালিটির শেষ নেই। আমাদের কাছে মোজা টুপি থেকে সকল কালেকশন আছে। আমি এইদিকে আরও কিছু কালেকশন টপসের দেখাইয়ে দিই। এই যে এই যে একটা কালেকশন, এগুলো আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু করি আপনার সকল আইটেম আছে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, মানে এইখানে যা দেখতেছি সবই টপস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে আপনার ষাট টাকা।
ষাট টাকা,
তারপর যে এটা একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে পঁচাত্তর টাকা। তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এই যে কোয়ালিটি আছে, এটা হলো সত্তর টাকা।
সত্তর টাকা। হ্যাঁ,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে সত্তর টাকা।
সত্তর টাকা।
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এগুলো একটু ভালো কোয়ালিটির ভিতরে, এটা পঁচাত্তর টাকা।
আচ্ছা, এগুলা নিয়ে তো দেড়শো টাকা সেল করতে পারবে তো?
হ্যাঁ, এগুলা ভাই দেড়শো টাকা অনিজি অনিজি আপনি ফুটপাতে করলে দেড়শো টাকা।
হ্যাঁ, ইজি। হ্যাঁ, আচ্ছা, ওকে,
হ্যাঁ হুম, এই যে একটা আছে, এটা আপনার সত্তর টাকার ভিতরে।
সত্তর টাকা। হ্যাঁ,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এইভাবে আমাদের কাছে টপসের কোয়ালিটি আছে, মিনিমাম এক দেড়শো কোয়ালিটি আছে।
আচ্ছা
আর টপসের কালেকশন একমাত্র গাউসিয়া মার্কেটের মধ্যে একমাত্র কমিয়ে দিয়ে থাকি, আমাদের সে কমে আর কেউ দিতে পারবে না। গাউসিয়া মার্কেট থাক দূরের কথা, আমরা নারায়ণগঞ্জ চ্যালেঞ্জ করছি, আমাদের সে কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা, দরকার পড়লে মার্কেট যাচাই করতে পারবে।
হ্যাঁ, আপনি অবশ্যই আমার কাছ থেকে নিতে হবে তা না, আপনি মার্কেট যাচাই করেন, বিভিন্ন ভিডিও রিয়েলাইজ করি আপনাদের এখানে আসেন।
হ্যাঁ,
তারপরে যে আমাদের কাছে বড় বড় কিছু টপস আছে, এগুলো আমাদের কাছ থেকে আশি টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা পর্যন্ত আছে।
কত বছরের জন্য এগুলা?
এটা হলো, এটারও four X L, five X L, six X L বলে। এটা হলো মানে সিক্স এক্সেল, ফোর এক্সেল হচ্ছে আপনার দশ বছর, বারো বছর, চোদ্দ বছর এইভাবে সাইজ আছে, এইভাবে সাইজ আছে।
আচ্ছা চোদ্দ বছর। ওকে,
আমাদের কাছে ছেলেদের কিছু কোয়ালিটি আছে কম দামি, ওগুলো আপনাদেরকে দেখাই দিই। এই যে এদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাই দিই। এই যে কম দামি কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের কাছে পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
আচ্ছা,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে, হ্যাঁ, হাই কলারের মধ্যে এগুলো হানিকম, এগুলো অনেক সুন্দর মাল।
হাই গলার গেঞ্জি বলে এগুলোকে,
এই যে দেখেন, এটা হচ্ছে যে মাত্র তিরিশ টাকা।
শীতের মাল। হ্যাঁ,
হ্যাঁ, শীতের মাল, এগুলো একটু মোটার ভিতরে, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
এই যে মেয়েদের আরেকটা বাইরে কালেকশন, এই যে ভাইরাল, একমাত্র থ্রি স্টার গার্মেন্টস প্রস্তুতকারক, থ্রি স্টার গার্মেন্টস বিক্রেতা, আর কারো কাছে পাবেন না।
আচ্ছা,
এটা মাত্র পঞ্চাশ টাকা, তিনটা সাইজ মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা,
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো হাইনেকের ভিতরে, এগুলো রিফের মাল, এগুলো রিফের মাল, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
এই যে একটা গেঞ্জি আছে, এটা মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা,
এই যে একটা গেঞ্জি আছে, এটা মাত্র আঠাশ টাকা, মাত্র আঠাশ টাকা।
আঠাইশ টাকা,
এই যে একটা গেঞ্জি আছে, এই যে কোয়ালিটিগুলো দেখেন, এটা মাত্র পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা।
পঁচিশ টাকা,
এই যে একটা আছে, এটা হলো মাত্র চল্লিশ টাকা করে, চল্লিশ টাকা করে।
চল্লিশ টাকা। আর এগুলোর কালার গ্যারান্টি পাবে তো? হ্যাঁ,
ভাই প্রত্যেকটা মাল আমাদের কাছে পাঁচ টাকার প্রোডাক্ট যেটা, এটাও গ্যারান্টি ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
এই যে একটা কোয়ালিটি আছে, এগুলো আপনার মুড়ি মাল বলে এবং সেট বলে, এটা একটা গেঞ্জি একটা পায়জামা মিলে সেট, এটা হচ্ছে মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
অনেকে বলে ভাই আপনার মানে পরে দাম বাড়বে, কিন্তু আমাদের এইখানে এমন স্টক আছে, এটা শীতের শেষ পর্যন্ত আমাদের কাছে যে রেট, কোনো রেট বাড়বে না, সব সময় এক রেট থাকবে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, মানে এই রেটই পাবে?
এই রেটে পাবেন, এই রেটে পাবেন মাত্র চল্লিশ টাকা করে।
আচ্ছা, চল্লিশ টাকা। মানে শীত বাইরে গেলে যে মালের দাম বাড়াই দিব ভাই, কিন্তু এটা করবে না।
তারপর গার না, আমাদের কাছে তো স্টক আছে ইনশাল্লাহ দিলে।
আচ্ছা,
অনেকে তো কম কিনে এই জন্য বলে ভাই পরবর্তীতে বাড়বে, কিন্তু আমাদের এখানে বাড়ার কোনো সম্ভাবনা নাই।
বা সম্ভাবনা নাই। ওকে,
কিন্তু তাদের কাছে মাল নাই, তারা অল্প অল্প কিনে অল্প অল্প বিক্রি করে, এই জন্য তারা বলে যে ভাই পরে রেট বাড়বে। আমাদের এখানে কোনো পরে রেট বাড়বে না, আপনারা যে কোনো টাইম আইবেন এই রেটে পাবেন ইনশাল্লাহ দিলে।
পরে রাইট বাড়বে। আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কালার হবে অনেকটা।
এটা হলো গার্মেন্টস, এটা গার্মেন্টস কোয়ালিটি, এটা রেট একটু বেশি, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা।
এইভাবে আমাদের কাছে বিভিন্ন গেঞ্জি সেট আছে।
আচ্ছা, তো ভাই একটু জেনে নেই, আপনাদের কাছ থেকে মাল নেওয়ার পরে যদি সেল করতে না পারে তাহলে কি এক্সচেঞ্জ করে নিতে পারবে?
এই যে গেঞ্জি সেট ভাই আমাদের কাছে যদি মাল নেয়, আপনি যদি কেউ অফার বলে যে ভাই আমি দশটা আইটেম মাল নিছি, দুইটা আইটেম মাল আমার চলে না, না চললে তো ভাই কিছু করার নাই।
কিছু করার নেই। আচ্ছা
এখন ওরে তো আমি ভিডিওতে বললাম ভাই নতুন একটা উদ্যোক্তারে কীভাবে উপরে উঠাইতে হবে এটা আমি অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা
কিন্তু আসলে তাকে উপরে উঠাইতে হলে তার দুটা মাল যখন চলে না, ওই দুটা মাল আমাদেরকে ডজন না ভাঙ্গা ফেরত দিলে ওই দুইটা আইটেম বাদ দিয়া সে অন্য দুই আইটেম কোয়ালিটি নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা, যেগুলো চাল উনি বিক্রি করতে পারে ওগুলো নিতে পারবে।
হ্যাঁ, ওগুলা নিতে পারবে, এতটুকু গ্যারান্টি আমাদের কাছে আছে।
ওকে,
আরেকটা গ্যারান্টি আমি বলে দিই, অনেকে বলে ভাই মাল ছিঁড়া ফাড়া ফেরত, কিন্তু নেয় কিনা সেটা যায় বিক্রেতা বা যে ক্রেতা হে ছাড়া আর কেউ জানে না। আমার এখানে ছিঁড়া ফাড়া মাল আপনার অবশ্যই ফেরত আছে। আর কেউ যদি ছিঁড়া ফাড়া ফেরত মাল পান অবশ্যই ইনশাল্লাহ দিলে আপনি মাল আনতে হবে না। বললে ভাই আমার এক পিস দুই পিস ছিঁড়ে পড়ছে, আপনি পারলে বিক্রি করেন, ওই দুটার টাকা আমি কস্টিং করে দেবো ইনশাল্লাহ দিলে, মাল ফেরত দেওয়া লাগবে না।
আচ্ছা, না হলে পরি না হলে মাল নিয়ে যেতে পারেন আপনি।
হ্যাঁ, মাল নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ দিলে।
ওকে, তারপরে কি দেখাবেন?
তারপরে যে আমাদের কাছে শার্ট আছে, বড়দের শার্ট আছে ফুল স্লিভের ভিতরে।
আচ্ছা,
হ্যাঁ, ফুল স্লিভের ভিতরে কালার অ্যাভেলেবেল আছে, যে যেভাবে চাই বাছি বাছি কালার নিতে পারবে, ডিজাইন নিতে পারবে। মাত্র একশো তিরিশ টাকা করে।
একশো তিরিশ টাকা।
হ্যাঁ, মাত্র একশো তিরিশ টাকা করে। তারপর যে আমাদের কাছে হাফ স্লিভেরও আছে, এগুলো দেখাবো না, যারা ইমুতে হোয়াটসঅ্যাপে নক দিবেন পরবর্তীতে দেখাবো। ভাই সব দেখালে তো শেষ হবে না, আইটেম আছে পাঁচশো ছয়শো আইটেম, কিছু কিছু আইটেম আমরা দেখাই।
শেষ হবে না। আচ্ছা, আমরা শীতের শীতের আইটেমটা দেখাই দিই, যেহেতু শীত আসতেছে।
এটা হ্যাঁ, এটা অ্যাঙ্কার সেট মাত্র পঞ্চাশ টাকা, অ্যাঙ্কার সেট।
পঞ্চাশ টাকা, যেহেতু শীত সামনে, আমরা শীতের আইটেমটা দেখাই।
এই যে এগুলো হলো টুপিওয়ালা হুডি সেট জিরো, এটা হচ্ছে যে আশি টাকা।
আশি টাকা টুপিওয়ালা,
আমাদের কাছে বাচ্চাদের ক্যাপ তোয়াল্লা আছে, ক্যাপ তোয়াল্লা, এগুলো আমরা এখন দেখাইতে পারতেছি না, আপনারা ইমুতে হোয়াটসঅ্যাপে বা দোকানে আসলে সুন্দরভাবে দেখাবো। এই যে মোজা মাত্র বারো টাকা, মাত্র বারো টাকা।
মাত্র বারো টাকা,
তারপর যে এটা আছে মাত্র এগারো টাকা করে, মাত্র এগারো টাকা।
এগারো টাকা,
আমাদের কাছে অনলাইন আছে, অনলাইনের গলা আছে আলাদা, গলা হচ্ছে মাত্র পঁচিশ টাকা করে, মাত্র পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা শুধু গলা,
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা। তারপর যে এইদিকে আমাদের ফুল স্লিভের গেঞ্জি আছে, এই যে ফুল স্লিভের গেঞ্জি মার্বেল মাত্র একশো টাকা করে।
মাত্র একশো টাকা।
হ্যাঁ, এগুলো সাইজ আছে সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা, এভাবে সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন কোয়ালিটির সাইজ আছে। এই যে ভাই সেট দেখছেন, যার যেটা প্রয়োজন, একটা পায়জামা একটা সেট মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু করে পাঁচশো টাকা পর্যন্ত আইটেম আছে। যার ব্যানে লাগবে সে ব্যানে নিবে, যার ফুটপাতে লাগবে সে ফুটপাতে নিবে, যার দোকানে লাগবে সে দোকানে নিবে, যার শোরুমে লাগবে, সকল কোয়ালিটি আছে এখানে, ব্যান হইতে দোকান হইতে শোরুম হইতে।
আচ্ছা, এগুলো এগুলো শীতের পোশাক। হ্যাঁ, ওকে ভাই, তারপরে?
হ্যাঁ, শীতের পোশাক। হ্যাঁ, তারপরে এই যে আরেকটা আইটেম আছে, এগুলা ভাই শীতে ভরপুর চলে, পকেট আছে এবং ডস্টিং আছে। এগুলা আপনার তিন বছর থেকে শুরু করে আপনার পনেরো বছর পর্যন্ত আছে। পকেট ডিজাইন, এগুলা ব্লেজার বলে।
আচ্ছা
এটা আপনার ষাট টাকা থেকে শুরু করে আপনার একশো টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ষাট টাকাতে শুরু হবে,
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু। এটার সাথে আমাদের হুডি আছে, একের সাথে সেট মিলে নিতে হবে ইনশাল্লাহ দিলে, সেট মিলে বেচতে পারবে, সেট মিলে নিতে পারবে। এটা হচ্ছে আমাদের কাছে ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, এইভাবে আমরা দেড়শো টাকা পর্যন্ত আছে।
ষাট টাকায় হুডি, হ্যাঁ,
এই যে আমাদের বাইরের কালেকশন, এগুলো নতুন আসছে, এগুলো দেখাই না, দেখছেন এই একটা কালেকশন আছে। তারপর যে এই যে একটা কালেকশন আছে, এগুলো আপনার পঁয়ষট্টি টাকা করে, বুঝছেন? হ্যাঁ, পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা।
তারপর যে এই যে নতুন একটা কালেকশন আসছে, দেখছেন? কালেকশনের রাজা হলো থ্রি স্টার গার্মেন্টস।
দেখছেন?
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা, আসলে আমরা আরো দু টাকা কমাই দেব।
পঁয়ষট্টি টাকা,
তারপর যে এ একটা কোয়ালিটি আছে টুইং হাতা গেঞ্জি, টুইং হাতা, অনেকে টুইং হাতার জন্য পাগল, মাত্র পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা,
হ্যাঁ, মাত্র পঁচিশ টাকা। এই যে ব্লেজারের ভিতরে মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা, তারপর
হ্যাঁ, এই যে একটা কোয়ালিটি আছে মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু, অ্যাভেলেবেল সাইজ আছে।
চল্লিশ টাকা থেকে শুরু। হ্যাঁ,
এই যে আরেকটা মাল আছে, এটাও টুইং হাতা, মাত্র তিরিশ টাকা। তারপর যে এই একটা কোয়ালিটি আছে ভাই, এগুলো পঞ্চাশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ, ষাট, সত্তর, আশি আমাদের গা গায়ের পর্যন্ত আছে সাইজ অ্যাভেলেবেল।
আচ্ছা, মানে বড়দেরও হবে।
হ্যাঁ, বড়দের হবে, যেটা বড়দের এটা আপনার সত্তর টাকা।
ওকে, আচ্ছা, আর ছোটদেরটা পঞ্চাশ টাকা শুরু,
হ্যাঁ, ওটা পঞ্চাশ টাকা থেকে শুরু। এই যে একটা কোয়ালিটি আছে ভাই, এটা ওভার সাইজ। ওভার সাইজ বলতে মানে অনেক মোটা বড় আছে না, এটা ওভার সাইজ, এটা আশি টাকা।
মোটা যাদের। আচ্ছা
এইভাবে আমাদের বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে টুপির, হ্যাঁ টুপির কালেকশন এগারো টাকা থেকে শুরু, এই যে এগারো টাকা।
আচ্ছা, এখানে বাচ্চাদের টুপি আছে, হ্যাঁ?
এই যে বিভিন্ন কোয়ালিটি আছে, এই যে মাত্র বিশ টাকা করে। এই যে কান বেল্ট আছে মাত্র তেরো টাকা। এই যে হ্যান্ড গ্লাভস আছে, হুন্ডা চালাইলে বা রিক্সা চালাইলে হাতে বাতাস লাগলে ঠান্ডা লাগে, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা,
এই যে জ্যাক টুপি আছে পঁচিশ টাকা করে। হ্যাঁ, বিড়াল টুপি আছে, বিড়াল টুপি আছে আঠারো টাকা করে।
পঁচিশ টাকা, আঠারো টাকা।
তারপর যে এইদিকে এই যে ফুল টুপি আছে ভাই, কালেকশনের শেষ নাই, পনেরো টাকা করে। এই যে আঠারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, এইভাবে অ্যাভেলেবেল আপনার কোয়ালিটি আছে। এই যে চাইনা মোজা আছে মাত্র পনেরো টাকা, আঠারো টাকা, বিশ টাকা, বাইশ টাকা, এইভাবে আছে, বুঝছেন?
আচ্ছা, এটা কি সাইজের উপরে হয়? হ্যাঁ,
হ্যাঁ, এটা তিন সাইজ মিলে এক ডজন।
আচ্ছা,
তারপর যে আমাদের কাছে আর্মি ডিজাইনের কিছু ট্রাউজার আছে, এগুলো আমরা দেখাই দিই। এগুলো আমাদের কাছে পঁচাত্তর টাকা থেকে শুরু করে একশো ষাট টাকা পর্যন্ত আছে।
আর কুরিয়ার কন্ডিশনে তো আপনাদের কাছ থেকে নিতে পারবে মাল? হ্যাঁ,
হ্যাঁ, যারা দোকানে আসবেন তারা অবশ্যই তো দোকানে আসি বুঝে শুনে নেবেন, আর যারা আসতে পারবেন না তারা কুরিয়ার মাধ্যমে এক হাজার বিশ টাকা পেমেন্ট করে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার এভাবে মাল নেবেন। এক হাজার টাকা মাইনাস করার পর যে টাকা থাকবে এটা কুরিয়ার মাধ্যমে আপনি মাল নেওয়ার সময় ওইখানে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা
টাকা বাদে আপনি বাড়িতে বসে অর্ডার করে মাল পেয়ে গেলেন।
আচ্ছা।